কেউ ফোন ধরতেছে না, কিভাবে যে রুম ভাড়াগুলো পরিশোধ করবো? ছয় মাসের রুম ভাড়া বাকি আছে, আর বাড়িওয়ালাও তো আজকে আসতে চাইছে, আর বাড়িওয়ালারে কিভাবে বুঝামু?
ইস, কি একটা সমস্যায় পড়ে গেছি। এই আমার বাড়িঘর এত নোংরা মোংরা করে কেমন করে রাখছে বাড়িটা গো, একটা রাখল নাই। কি যে করি, ভাড়াও ঠিক মতো দিব না, আমার বাড়িঘর পরিষ্কার করবো না। আজকে দেহ, আজকে আইসি না, আজকে আইসি দেহ ঘর ভাড়া দেয় না কেরা, যে ঘর ভাড়া না দিব ঠিক আছে তার খবর আছে। আজকে যেমন ছলে বলে কৌশল আমি ঘর ভাড়া নিবই আজকে। যাই আগে সাথীর ঘরে ডাক দিই।
ভাল লাগতেছে না আর কিছু।
এই সাথী,
এই যে হাইয়া পড়ছে বাড়িওয়ালা, কি করতাম এখন আর কি করে বোঝামু? আপনি আইছেন,
আপনার টেনশন তো আমার, এই যে কারেন্ট বিল, এই বিলটা দিয়ে আমার তো দিতে হয় না।
দিতে তো হয় সেটা আমিও বুঝতেছি, কিন্তু কি করবেন কোন, আমার চাকরিটাও চলে গেছে, হাতে টাকা পয়সাও নাই।
শোনো, তোমার চাকরি আছে কি না আছে ওরা আমি দেখুন না, ঠিক আছে? আমার কারেন্ট খরচ হয়েছে, আমার কারেন্ট বিল দিতে হবে, আমার ঘর ভাড়া দিতে হবে। তুমি কেমনে দিবে, কাজ করে দিবে না চুরি করে দিবে না কি দিবে আমি জানি না।
আর ছয়টা মাস অপেক্ষা করেন না।
ছয় মাসের ঘর ভাড়া অপেক্ষা করছি, আরো ছয় মাস অসম্ভব। আমি আজকে আইছি,
আচ্ছা শোনেন, ছয় মাস আর করতে হইব না, আর দুই মাস করেন, আমি দুই মাসের মধ্যে চাকরির ব্যবস্থা করবো। করার পরে তারপর আপনার টাকাগুলো ব্যবস্থা করে আমি দিয়ে দেবো।
তোমার একটা উপায় আছে, যদি আমার কথা শোনো তাহলে তুমি তোমার ভালো হবে।
কি উপায়? কি কোন
মানে জাস্ট আমার সাথে তোমার সময় দিতে হবে।
সময় দিতে হইব? কিসের সময় চান আপনি?
হ্যাঁ বোঝো তো, স্বামী স্ত্রী যেরকম সময় দেয় সেরকম সময় দিতে হবে।
না না, এটা আমি পারবো না। আর আপনার ঘর ভাড়া পান, ঘর ভাড়া নেবেন, তাতে আপনি সময় দিতে হইব কেন?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমার এক্ষণ করবার দাও, আমি বইছি, এক মিনিট সময় দিব না, এক মিনিটও না, আইসি গোবার নিয়ে দেবো।
এই শুনেন, আপনার সাথে এত কথা কইতে পারবো না আমি, বুঝছেন? আপনার বউরে পাঠান, আমি তো আপনার কাছে ঘর ভাড়া নেই নাই, আপনার বউরে টেনিস আপনার বউরে পাঠাই।
আমার বউ আমার বউ গেছে ঢাকা, ঠিক আছে? হ্যাঁ আমার কয়ে গেছে আমি ছয় মাসের মধ্যে আসুম না, ঠিক আছে? আমার ঘর ভাড়া জেনে দেওয়া আছে, আমার সব নাম লিখে দিয়ে গেছে, যে যে ঘর ভাড়া দিব তারে আর বাড়ি করে করতে
আমি কি করবো কোন?
ভাই বেশি না। দেখো আমি আমার প্রস্তাবে তুমি রাজি, তাহলে তোমার আর লাভ হবে, মানে আরো তো ছয় মাস থাকবা, ঠিক আছে? ওই ছয় মাসের ভাড়া দিতে হবে না।
ছয় মাসের ভাড়া দিতে হইব না? সত্যি কইতেছেন তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে তাহলে।
এই কইছে না মুরব্বীরা, কইছে না সোজা আঙ্গুলে গিয়ে ওঠে না, আঙ্গুলটা বেহা করতে হয়, তাই না?
হুম।
উঠো শোনা, উঠো।
এই যে আমি আমার কথা রাখছি, আপনি আপনার কথা রাখবেন।
আহ
ছয় মাস, এই ছয় মাসের মধ্যে আর কোনো ঘর ভাড়া চাইতে আইবেন না। এই ছয় মাস তো মাপ তো মাপই, আর এই ছয় মাস তো চাইতেন না।
ছয় মাস না, তোমার যা খুশি, যে কদিন খুশি তুমি এখন থাকবা। জাস্ট আমার তুমি একটু সময় দিবে, আজীবন থেকে দিবে।
আচ্ছা ঠিক আছে যান, কেউ দেখে ফেললে আমার সমস্যা।
আচ্ছা যাই।
যাক, আমার এটুকুর জন্য যদি আমার ঘর ভাড়া বাকি এগুলো যদি টাকা টাকা এতগুলো টাকা যদি ইয়ে হয়, বাবা সেটা ফ্রেশ হয়ে।